শেষ হয়ে আসছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা পাল্টা শুল্কের কার্যকারিতার মেয়াদ। নয়া শুল্ক যাতে কার্যকর না হয় সেজন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করে যাচ্ছেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশ। এ সকল আলোচনায় এর মধ্যে অনেক দেশ ভালো অগ্রগতিও করেছে। জানা গেছে, বাংলাদেশ এ সংক্রান্ত আলোচনাকে বেশ গুরুত্ব দিয়েছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আলোচনায় বাংলাদেশের দলের নেতৃত্ব দিচ্ছেন। তিন জুলাই ট্রাম্প প্রশাসনের সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক হয়েছে বাংলাদেশ দলের। পরবর্তী বৈঠক হতে পারে নয় জুলাই। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির গণমাধ্যমকে জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিয়ে তারা আশাবাদী। তারা আশা করছেন যুক্তরাষ্ট্রের নয়া শুল্ক নীতি থেকে ভালো ছাড় পাবে বাংলাদেশ। তিনি জানান, বাংলাদেশেও যুক্তরাষ্ট্রকে যতদূর সম্ভব শুল্ক ছাড় দেবে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানি করে গড়ে পনেরো শতাংশ শুল্ক দিয়ে। গত তিন এপ্রিল প্রেসিডেন্ট ট্রাম্প শুল্ক অবিশ্বাস্যভাবে বাড়িয়ে দেন। বাড়তি সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়। এতে মোট রপ্তানি শুল্কের পরিমাণ দাঁড়ায় বাহান্ন শতাংশ। বিশ্বের আরও বহু দেশের রপ্তানিতে এমন শুল্ক আরোপ করা হয়। এতে সারা বিশ্বে বাণিজ্য এবং অর্থনীতিতে টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয়। ব্যাপক সমালোচনার মুখে নয় এপ্রিল নয়া শুল্কনীতি তিন মাসের জন্য স্থগিত করেন ডোনাল্ড ট্রাম্প।